بود گردن نهادن عنان خود به دستی خواجه دابا گر به صورت اعظمی انسان بوده، احمد کو جهل هم کسا بوده. ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির শানে একজন বেয়াদব, হুদাই কোনো কাজ নাই, গালি দেয়। আর আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফার নামে হুদাই শুধু মিথ্যা কথা বানাইয়া বলে, দুষ্প্রচার করে। ভালো মানুষের বিরুদ্ধে দোষ বানাইতে মন্দ মানুষের সময় কিন্তু বেশি লাগে না। কথা বলেন না কেন? দেখবেন সমাজের মধ্যে এমন আল্লাহর বান্দা আছে, তার কোনো কাজ নাই, কোনো জিনিসের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, খানাও দুর্বল খায় না। সমাজের মধ্যে শুধু ঘুরে আর অন্যের দোষ তালাশ করে, এমন বান্দা সমাজে আছে না নাই? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ওনার কানের মধ্যে সংবাদ আসলো, একজন আল্লাহর বান্দা আপনার বিরুদ্ধে দোষ নিয়ে সমালোচনা করে, মানুষের কাছে আপনার দোষ বানাইয়া বলে, আর আপনাকে শুধু গালমন্দ করে। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি একজন আল্লাহর বান্দার মাধ্যমে তার কাছে কিছু খাবার পাঠাইয়া দিল। ওই আল্লাহর বান্দা বেয়াদব, আল্লাহর ওলিকে গালি দেয়, বকা দেয়। দৈনন্দিন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির দেওয়া খাবার ভক্ষণ করে। এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর সেই নাফরমান চিন্তা করতে লাগলো, হুজুরে তো ভালো মানুষ, আমারে দৈনন্দিন খাওয়ায়, আর আমি হুজুরকে গালি দেই, হুজুরের বিরুদ্ধে মিথ্যা কথা বলি, অপবাদ দেই, তোহমত লাগাইয়া দেই। না, না, এমন করা যাবে না। আল্লাহর সেই বান্দা হঠাৎ এক সপ্তাহ পর থেকে গালি দেওয়া বন্ধ করে দিল, চুগলখড়ি করা বন্ধ করে দিল, দুশ্চর্চা করা বন্ধ করে দিল। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কানের মধ্যে যখন সংবাদটা পৌঁছে গেল, সেই বান্দা আপনারে আর গালি দেয় না, ইমামে আজম আবু হানিফা তারে আর খাবারও দেয় না।
ঠিক।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যখন খানা দেওয়া বন্ধ করে দিল, ওই আল্লাহর বান্দা, ব্যাপার কি বুঝলাম না, আমি এখন হুজুরকে গালি দেই না, দোষ বানাইয়া বলিও না, এখন আমার আগের তুলনায় বেশি বেশি করে খানা দেওয়ার দরকার। হুজুর কেন খানা বন্ধ করে দিল? হুজুরের দরবারে গিয়ে হাজির হয়ে গেল, সালাম দিয়া বলে, ও আল্লাহর ওলি, আমি না জেনে না বুঝে বেয়াদবিমূলক আপনার সাথে আচরণ করেছি। যতদিন আমি আপনারে বকা দিলাম, আপনি আমারে খানা দিছেন, আমি খুশি হইয়া আপনারে বকা দেওয়া বন্ধ করে দিলাম, আপনি কেন খানা দেওয়া বন্ধ করে দিলেন? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলে, এতদিন পর্যন্ত তুমি আমারে আখিরাতের উপকার করেছো, এই জন্য আমি দুনিয়ায় সামান্য খানা দিয়ে একটু তোমার উপকার করলাম। এখন যেহেতু তুমি আমার আখিরাতের উপকার করা বন্ধ করে দিছো, এই জন্য আমিও তোমারে খানা দেওয়া বন্ধ করে দিছি, দুনিয়ায় তোমারে আমি সাহায্য করা বন্ধ করে দিছি। ওই আল্লাহর বান্দা তো মূর্খ মানুষ, কোনো কিছুই বুঝে না, কারোর জীবনে কোনোদিন কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই। ও নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা নওজোয়ান যুবক আল্লাহর ওলির কাছে এর ব্যাখ্যা জানতে চাইল। আল্লাহর ওলি আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ওই আল্লাহর বান্দা যুবককে ডাক দিয়া বলে, যুবক, এতদিন পর্যন্ত তুমি আমারে আখিরাতের উপকার করছো, এই জন্য আমি তোমারে দুনিয়ায় সামান্য একটু উপকার করলাম। বলে, কেমনে আমি আপনারে আখিরাতের উপকার করলাম? আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তুমি যে এতদিন পর্যন্ত আমার বিরুদ্ধে মিথ্যাচার করেছো, তহমত দিয়েছো, আমারে বকা দিয়েছো, আমার দোষ বানাইয়া মানুষের সামনে প্রকাশ করেছো, চগুলখুরি করেছো, তোমার আমল নামার মধ্যে যত সওয়াব ছিল সব সওয়াব আমার আমল নামার মধ্যে চলে আসছিল।
এত বড় উপকার তুমি আমারে করছো, যে উপকার আপন বাবা ও সন্তানকে করে না। কথা কয় না। কি বাবা আপনার নেক ছেলেরে দিয়ে দিবেন? কথা কয় না। দুনিয়ার জমিনে যদিও আপনি আবেগে বলছেন, হ সন্তান তোরে দিয়া দেও, আপনার আমার মালিক 1500 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানে যদিও বাবা আবেগে বলে ফেলে, ও সন্তান, আমার জীবনের সব নেক তোরে দিয়া দিব, হাসরের ময়দানে একটা নেকের অভাবে ছেলেটা তার বাবার পিছনে ঘুরবে, একটা নেকের জন্য জান্নাতে যেতে পারে না। বাবাও পর্যন্ত একটা নেকের অভাবে ছেলের পিছে পিছে ঘুরবে। আর ছেলেটা ডাক দিয়া বলবে, বাবা আমি তোমার সন্তান, তুমি তাকাইয়া দেখো, আজকে একটা নেকের অভাবে আমি জাহান্নামে যাওয়া লাগবে। ও বাবা আমার, দুনিয়ার জমিনে না তুমি না খাইয়া আমারে কত খাওয়াইছো, নিজে না পইরা তুমি দুনিয়ার জমিনে আমারে পড়াইছো, নিজের গায়ের মধ্যে পরিধানের মধ্যে জামা কাপড় ছিল না, নিজের পায়ের মধ্যে জুতা স্যান্ডেল ছিল না, আমার জন্য বাজার থেকে ঠিকই আনছো। ও বাবা আমার, আজকে আমি সন্তান একটা নেকের অভাবে জাহান্নামের আসামি, আমাকে একটা নেক দিয়ে সাহায্য করো। এবার বাবা ডাক দিয়া বলবে, দুনিয়ার জমিনে আমার সন্তান ছিল, আমার ছেলে ছিল, কথা সত্য, তবে তোমারে আমি চিনি না। এই মুসিবতে কঠিন হাসরের ময়দানে তোমারে যদি আমি একটা নেক দিয়া দেই, আমারও যখন মিজানের পাল্লাটা ওজন দেবে আর আমিও যদি আটকাইয়া যাই, এই হাসরের ময়দানে মা তার মেয়ের পরিচয় দিবে না, মেয়েটা পর্যন্ত মাকে চিনবে না, আপন ভাই পর্যন্ত ভাইয়ের পরিচয় দিবে না, ছেলেটা পর্যন্ত তার বাবাকে চিনতে পারবে না। কারণ যদি আপন পরিচয় দেয়, ভাই যদি আমার কাছে নেক চেয়ে বসে, মা যদি তার মেয়ের কাছ থেকে নেক চেয়ে নেয়, এই জন্য হাসরের ময়দানে সবাই বলবে নফসি নফসি।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যতদিন পর্যন্ত চুগলখড়ি করেছো, গীবত করেছো, তোমার জীবনের সব নেক আমল আমার আমলনামার মধ্যে আসছিল, আর আমার আমলনামার গুনাহ তোমার নেক আমল তোমার আমলনামার মধ্যে গিয়ে জমা হয়েছে। যে উপকার মা তার মেয়েকে করবে না, মেয়ে তার মাকে করবে না, ছেলে তার বাবাকে করবে না, বাবা তার ছেলেকে করবে না, আপন ভাই তার ভাইকে করবে না, এতদিন পর্যন্ত তুমি আমারে যে উপকার করছো, ওই আল্লাহর বান্দা নওজোয়ান যুবক, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির হাতে ধরে কান্না করে আর ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, এতদিন পর্যন্ত আমি আপনার সামনে কত বেয়াদবি করলাম, ভুল করেছি, অন্যায় করেছি, আপনি আমার জীবনের তরে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হতভাগা তারা যারা মানুষের পিছনে পিছনে চুগলখড়ি করে দোষ নিয়ে সমালোচনা করে। আল্লাহ পাক বলেন, তারা হতভাগা কপাল পোড়া যারা বন্ধুদের সামনে লজ্জা দিয়া কথা বলে। আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক বলেন, বন্ধুদের সামনে, মানুষের সামনে লজ্জা দিয়া কাউকে কথা বলা সম্পূর্ণ হারাম। মায়ার নবী, রহমতের নবী, সরওয়ার দু আলম পয়গম্বরের দরবারের মধ্যে, নবীর দরবারে কত বড় বড় জাহান্নামের আসামিরা পর্যন্ত আসতো। নবীর কাছে আইসা বড় বড় অপরাধের খবর নবীরে জানাইয়া দিত। দরবারের মধ্যে সাহাবায়ে কেরাম ভরপুর। এরপরেও আল্লাহর নবী কারো অপরাধ সই না, কাউকে ধমক দিতেন না, লজ্জাও দিতেন না। সেই নবীর উম্মত আমরা। আমাদের কালচার হলো, কোন মোমেন ভাই যদি বিপদগ্রস্ত হয়, 10 জনে মিলে তারে বাঁশ দেয়। কথা বলেন না কেন? 10 জনে মিলে তাকে আরো ক্ষতি করার চেষ্টা করে। মায়ার নবী, রহমতের নবী, আল্লাহর নবীর দরবারে জাহান্নামের আসামিরা এসে পর্যন্ত নবীর কাছে নিজের অপরাধ ব্যক্ত করতেন। আল্লাহর নবী সুন্দর করে শান্তভাবে বসাইয়া দিতেন। আল্লাহর নবী এর উপর কাউকে লজ্জা দিয়া কথা বলতেন না।
সেই নবী আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছেন। পয়গম্বরে আরবি বলেছেন, একটা মানুষের 50।